ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। চলতি মাসে বকেয়া ডিএ হাতে পাবেন রাজ্য সরকারি কর্মীরা। শুরু তোড়জোড়, শীঘ্রই জারি হচ্ছে বিজ্ঞপ্তি। অবশেষে হাসি ফুটতে চলেছে সরকারি কর্মীদের মুখে। দীর্ঘ লড়াইয়ের পর বকেয়া ডিএ হাতে পেতে চলেছেন সরকারি কর্মীরা, এমনটাই আপডেট মিলছে। গত 16ই মে সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকে আশায় বুক বাঁধছেন সরকারি কর্মীরা। এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। প্রসঙ্গত, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দিতে রাজ্য সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। অন্তর্বর্তীকালীন নির্দেশে সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর অংশ মেটাতে বলেছে। হিসেব বলছে 27শে জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া টাকা রাজ্যকে মিটিয়ে দিতে হবে, অর্থাৎ জুন মাসে রাজ্য সরকারকে পদক্ষেপ করতে হবে। এদিকে বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তবে তাতে লাভের লাভ কিছুই হয়নি। সূত্রের খবর, নবান্ন তরফে মডিফিকেশন পিটিশন ফাইল করা হয়েছে। তবে বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলছে। সূত্রের খবর, গ্রীষ্মাবকাশের পরই রাজ্যের করা আবেদনের শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। আপাতত সর্বোচ্চ আদালতে উঠছে না ডিএ মামলা। বিশেষজ্ঞ মহলের মত, জুন মাস শেষের আগেই সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ মেনে বকেয়া ডিএর 25% রাজ্যকে মিটিয়ে দিতে হবে। জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সর্বস্তরের কর্মচারী এবং পেনশনভোগীরা বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। কোনো কর্মচারী 2009 সালের 1ই জুলাই চাকরিতে ছিলেন এবং 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছিলেন, তাহলে তিনি বকেয়া ডিএর পুরো টাকাই পাবেন। জানা গিয়েছে, 2008 সালের 1ই এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পরিমাণ 41,770 কোটি টাকা। তার 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা রাজ্যকে মিটিয়ে দিতে হবে চলতি মাসের মধ্যেই। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।